অনেক অনেক দিন আগে সবুজ পাহাড় আর নীল নদী ঘেরা এক রাজ্য, সোনারপুর। ভোরের আলো পড়তেই সোনালি প্রাসাদের গম্বুজ ঝলমল করে উঠত। সেই রাজ্যের শাসক রাজা নন্দনেশ্বর, দয়ালু, সাহসী, কিন্তু একগুঁয়ে। তার তিন রূপবতী কন্যা, বুদ্ধিমতী লাবণ্য, হাসিখুশি চন্দ্রাবলী আর হৃদয়বান কমলিনী। গভীর সুরে, তবুও রাজার মনে একটাই আক্ষেপ, আমার রাজ্যের উত্তরাধিকারী হওয়ার মতো পুত্র নেই। রানী নরম গলায় বললেন, মহারাজ, ছেলে মেয়ে ভেদ করলে কি ভালোবাসা কমে যায়? রাজা চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকলেন। রাজসভায় গম গম শব্দ। একদিন রাজা ঘোষণা করলেন, যে প্রমাণ করবে সে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাকে দেব আমার রাজ্যের শ্রেষ্ঠ উপহার। প্রথমে এলেন লাবণ্য। পিতাশ্রী, আমি আপনাকে রূপার আলোয় মোড়া চাঁদের মতো ভালোবাসি। তারপর চন্দ্রাবলী, আমি আপনাকে ভোরের প্রথম রোদ্দুরের মতো ভালোবাসি, যা জীবনকে উষ্ণ করে। শেষে ছোট মেয়ে কমলিনী, আমি আপনাকে আমার নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। রাজা অবাক, প্রাণের চেয়েও বেশি? কমলিনীর দৃঢ় গলায়, প্রাণ গেলে আমি বাঁচব না, কিন্তু আপনাকে হারালে আমার বেঁচে থাকার মানেই থাকবে না। আকাশে বজ্রপাতের শব্দ, ভয়ঙ্কর সঙ্গীত। ঠিক তখনই রাজ্যে নেমে এলো বিপদ। দুষ্টু জাদুকর কালনিধি প্রাসাদের ওপরে ভেসে উঠল, রাজাকে আমি বন্দি করব, মুক্তি চাইলে তোমাদের প্রিয় জিনিস উৎসর্গ করতে হবে। জাদুর শব্দ, আগুনের প্রাচীর। লাবণ্য রূপা সোনা দিল, কাজ হল না। চন্দ্রাবলী মুক্তোর হার দিল, আগুন রইল জ্বলতে। শেষে এলো কমলিনী। গলায় থাকা বাবার দেওয়া সোনালি নেকলেস খুলে দিল। এটা শুধু গয়না নয়, এটা আমার বাবার ভালোবাসার প্রতীক। আমি আমার সব দিয়ে দেব, শুধু বাবা বেঁচে থাকুন। নেকলেস মাটিতে পড়তেই আগুনের প্রাচীর মিলিয়ে গেল। কালনিধি চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। আবেগী সঙ্গীত। রাজা মেয়েকে জড়িয়ে ধরলেন, মা, তোমার ভালোবাসাই আমার ঢাল, আমার শক্তি। সেদিন থেকে রাজা আর কখনো বলেননি আমার পুত্র নেই, বরং গর্ব করে বলেছেন।